দেশের বাজারে দ্বিতীয় দফায় কমল সোনার দাম, বৃহস্পতিবার থেকে কার্যকর হবে। এবার সোনার দাম ভরিতে ২,৭৪১ টাকা পর্যন্ত কমেছে। এখন থেকে দেশের বাজারে প্রতি ভরি ২২ ক্যারেটের সোনা বিক্রি হবে ২,২৪,১৮২ টাকায়। আগামীকাল বৃহস্পতিবার থেকে সারা দেশে সোনার নতুন এ দর কার্যকর হবে। আজ বুধবার রাতে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোনার এ দাম কমার তথ্য জানায়। এতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি, পিওর গোল্ড সোনার মূল্য হ্রাস পেয়েছে। সে কারণে সোনার দাম সমন্বয়ের সিদ্ধান্ত নিয়েছে বাজুস। নতুন মূল্য অনুযায়ী ২১ ক্যারেটের এক ভরি সোনার দাম কমে ২,১৪,০৩৪ টাকা, ১৮ ক্যারেটের এক ভরি সোনার দাম ১,৮৩,৪১৬ টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম ১,৫২,৮৫৭ টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে সোনার দাম কমলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেটের রূপার ভরি ৬,০৬৫ টাকা, ২১ ক্যারেটের রূপার দাম ভরি ৫,৫৭৪ টাকা, ১৮ ক্যারেটের রূপার দাম ভরি ৪,৯৫৭ টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম ৩,৭৩২ টাকা নির্ধারণ করা হয়েছে।